মাত্র কিছুদিন আগে বিজ্ঞান আবিষ্কার করলো চাঁদের নিজস্ব আলো নেই।
মাত্র কিছুদিন আগে বিজ্ঞান আবিষ্কার করল চাঁদের নিজস্ব আলো নেই।
চাঁদ, আমরা যে রাতের বেলা যে চাঁদ উদিত হয়, এটার নিজস্ব আলো নেই, এটা বিজ্ঞান কিছুদিন আগে আবিষ্কার করেছে।
চাঁদ, আমরা যে রাতের বেলা যে চাঁদ উদিত হয়, এটা নিজস্ব আলো নেই, এটা বিজ্ঞান কিছুদিন আগে আবিষ্কার করেছে।
আর আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সেই পনেরোশো বছর আগে কোরআনে বলে দিয়েছেন রাসূলের মাধ্যমে।
আর আমার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সেই পনেরোশো বছর আগে কোরআনে বলে দিয়েছেন রাসূলের মাধ্যমে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
রব্বুল আলামিন সূরা ফুরকান আয়াত নাম্বার একষট্টি তিনি বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া কামারাম মুনীরা।
রব্বুল আলামিন সূরা ফুরকান আয়াত নাম্বার একষট্টি তিনি বলছেন, তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজাও ওয়া জাআলা ফিহা সিরাজাও ওয়া
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলছেন, বরকতময় সেই সত্তা যিনি আসমান সৃষ্টি করেছেন বিশালাকায় একটি গ্রহসমূহ, আর তাতে প্রদীপ ও আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন।
রব্বুল আলামিন বলছেন, বরকতময় সেই সত্তা যিনি আসমান সৃষ্টি করেছেন বিশালাকায় একটি গ্রহসমূহ, আর তাতে প্রদীপ ও আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন।
আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন মানে চাঁদের নিজস্ব আলো নেই, সূর্যের আলো থেকেই চাঁদ আলো বিকিরণ করে থাকে, আমাদের পৃথিবীতে দিয়ে থাকে বলে সুবহানাল্লাহ।
আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন মানে চাঁদের নিজস্ব আলো নেই, সূর্যের আলো থেকেই চাঁদ আলো বিকিরণ করে থাকে, আমাদের পৃথিবীতে দিয়ে থাকে বলে সুবহানাল্লাহ।
এইটা মাত্র কয়েকদিন আগে বিজ্ঞান আবিষ্কার করেছে, আর আল্লাহ বলে দিয়েছেন সেই সাড়ে চোদ্দশো পনেরোশো বছর আগে।
এটা মাত্র কয়েকদিন আগে বিজ্ঞান আবিষ্কার করেছে, আর আল্লাহ বলে দিয়েছেন সেই সাড়ে চোদ্দশো পনেরোশো বছর আগে।
কিন্তু আমরা তো কোরআন পড়ি না, ধারে কাছেও যাই না, আমরা এই আবিষ্কারগুলো জানবো কোত্থেকে?
কিন্তু আমরা তো কোরআন পড়ি না, ধারে কাছেও যাই না, আমরা এই আবিষ্কারগুলো জানবো কোত্থেকে?
কি বলেন?
কি বলেন?
মৌলবী হুজুর কিছু দাওয়াত দিয়ে আমরা খতম পড়ায় দিই, কিন্তু নিজে এই কোরআন বোঝার জন্য চেষ্টা করি না।
মৌলবী হুজুর কিছু দাওয়াত দিয়ে আমরা খতম পড়াই দিই, নিজে এই কোরআন বোঝার জন্য চেষ্টা করি না।
এই ব্যাপারে সূরা ইউনূস আয়াত নাম্বার পাঁচ রব্বুল আলামিন বলতেছেন, হুয়াল্লাযী জাআলাশ শামসা দিয়াআন ওয়াল কামারা নূরান ওয়া কদ্দারাহু মানাযিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক ইউফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়া'লামুন।
এই ব্যাপারে সূরা ইউনূস আয়াত নাম্বার পাঁচ রব্বুল আলামিন বলতেছেন, ওয়াল্লাযী জাআলা আশ-শামসা দিয়াআন ওয়াল কামারা নূরান ওয়া মানাজিলা লিতা'লামু আদাদাস সিনিনা ওয়াল হিসাব মা খালাকাল্লাহু যালিকা ইল্লা বিল হক ইউফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়া'লামুন।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলছেন, তিনি সূর্যকে করেছেন দীপ্তিময় এবং চাঁদকে আলোময়, আর তার জন্য নির্ধারণ করেছেন বিভিন্ন মঞ্জিল।
আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলছেন, তিনি সূর্যকে করেছেন দীপ্তিময় এবং চাঁদকে আলোময়, আর তার জন্য নির্ধারণ করেছেন বিভিন্ন মঞ্জিল।
বিভিন্ন মঞ্জিল আছে না চাঁদ এবং সূর্যের জন্য?
বিভিন্ন মঞ্জিল আছে না চাঁদ এবং সূর্যের জন্য?
এবং তিনি আরো বলছেন, যাতে তোমরা জানতে পারো বছরের গণনা।
এবং তিনি আরো বলছেন, যাতে তোমরা জানতে পারো বছরের সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না? আমরা ক্যালেন্ডার, পঞ্জিকা, এটা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন সেই পনেরোশো বছর আগে।
আমরা ক্যালেন্ডার, পঞ্জিকা, এটা আল্লাহ পাক দিয়ে দিয়েছেন সেই পনেরোশো বছর আগে।
এক কিছুদিন আগে আমরা পঞ্জিকা পাইছি, কি বলেন?
কিছুদিন আগে আমরা পঞ্জিকা পাইছি, কি বলেন?
কিছু বছর আগে।
কিছু বছর আগে।
আর আল্লাহ পাক সেই গণনার হিসাব রাখা এবং এই পঞ্জিকার সুবিধার্থে চন্দ্র এবং সূর্যের এই চলমান গতি এবং এদের গতিপথ, এদের বিভিন্ন মঞ্জিল, এই বিষয়ে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন।
আর আল্লাহ পাক সেই গণনার হিসাব রাখা এবং এই পঞ্জিকার সুবিধার্থে চন্দ্র এবং সূর্যের এই চলমান গতি এবং এদের গতিপথ, এদের বিভিন্ন মঞ্জিল, এই বিষয়ে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন।
আল্লাহ বলছেন, আল্লাহ এগুলো অবশ্যই যথার্থভাবে সৃষ্টি করেছেন।
আল্লাহ বলছেন, আল্লাহ এগুলো অবশ্যই যথার্থভাবে সৃষ্টি করেছেন।
তিনি বলছেন শেষের দিকে, ইউফাসসিলুল আয়াতি লিকাউমি ইয়ালামুন।
তিনি বলছেন শেষের দিকে, ইউফাসসিলুল আয়াতি লিকাউমিন ইয়ালামুন।
জ্ঞানী সম্প্রদায়ের জন্য তিনি আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করেছেন।
জ্ঞানী সম্প্রদায়ের জন্য তিনি আয়াতসমূহ বিস্তারিতভাবে বর্ণনা করেছেন।
জ্ঞানী সম্প্রদায় কারা?
জ্ঞানী সম্প্রদায় যারা এই কোরআনকে জানতে চায়, এই কোরআনের আয়াত নিয়ে আলোচনা করে, গবেষণা করে, এই কোরআনের আয়াতের অর্থ মর্ম ব্যাখ্যা বোঝার চেষ্টা করে, তাদেরকে আল্লাহ পাক জ্ঞানী বলেছেন।
কারা? যারা এই কোরআনকে জানতে চায়, এই কোরআনের আয়াত নিয়ে আলোচনা করে, গবেষণা করে, কোরআনের আয়াতের মর্ম ব্যাখ্যা বোঝার চেষ্টা করে, তাদেরকে আল্লাহ পাক জ্ঞানী বলেছেন।
কি বলেন? আর আমরা কোরআনের জ্ঞান না নিয়ে যদি নিজেকে খুব জ্ঞানী বড় পণ্ডিত মনে করি তাহলে ঠিক হবে?
কি বলেন? আর আমরা কোরআনের জ্ঞান না নিয়ে যদি জ্ঞানী বড় পণ্ডিত মনে করি তাহলে ঠিক হবে?
ঠিক হবে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি তো বলেই দিয়েছেন, পৃথিবীর সমস্ত জ্ঞান আছে তোমার, কিন্তু ইসলামের জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, তুমি সবচেয়ে বড় মূর্খ।
ঠিক হবে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি বলেই দিয়েছেন, পৃথিবীর সমস্ত জ্ঞান আছে তোমার, কিন্তু ইসলামের জ্ঞান নাই, কোরআনের জ্ঞান নাই, হাদিসের জ্ঞান নাই, সবচেয়ে বড় মূর্খ।
এই জন্য কোরআনের জ্ঞান আমাদেরকে নিতে হবে।
কোরআনের জ্ঞান আমাদেরকে নিতে হবে।
মোহতারাম হাজিরিন, বিজ্ঞান কিছুদিন আগে আবিষ্কার করলো চন্দ্র এবং সূর্য কক্ষপথে ভেসে চলে, মানে যার যার পথে, চন্দ্র চন্দ্রের পথে, সূর্য সূর্যের পথে চলমান এবং চলমান চলতেছে চলতেছে।
মোহতারাম হাজিরিন, বিজ্ঞান কিছুদিন আগে আবিষ্কার করলো চন্দ্র এবং সূর্য কক্ষপথে ভেসে চলে, মানে যার যার চন্দ্রের পথে, সূর্য সূর্যের পথে চলমান চলমান চলতেছে চলতেছে।
এটা কার হুকুমে?
কার হুকুমে?
আল্লাহর হুকুমে। এটা বিজ্ঞান কিছুদিন আগে বলছে, কিন্তু রব্বুল আলামিন পনেরোশো বছর আগে জানিয়ে দিয়েছেন।
আল্লাহর হুকুমে। এটা বিজ্ঞান কিছুদিন আগে বলছে, কিন্তু রব্বুল আলামিন পনেরোশো বছর আগে জানিয়ে দিয়েছেন, বলছেন সূরা আম্বিয়া আয়াত নম্বর তেত্রিশ,
তিনি বলছেন সূরা আম্বিয়া আয়াত নম্বর তেত্রিশ, রব্বুল আলামিন বলছেন, ওয়া হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ-শামসা ওয়াল কমার কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন।
আলামিন বলছেন, ওয়া হুয়াল্লাযী খালাকাল লাইলা ওয়ান নাহারা ওয়াশ-শামসা ওয়াল কমার কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন।
আল্লাহু আকবার। তিনি বলছেন, আর তিনি রাত এবং দিন এবং সূর্য চাঁদ সৃষ্টি করেছেন, সবাই নিজ নিজ কক্ষপথে বিচরণ করতেছে, চলতেছে, একটা আরেকটার সাথে কোনো মারামারি করতেছে না।
তিনি বলছেন, আর তিনি রাত এবং দিন এবং সূর্য চাঁদ সৃষ্টি করেছেন, সবাই নিজ নিজ কক্ষপথে বিচরণ করতেছে, চলতেছে, একটা আরেকটার সাথে কোনো মারামারি করতেছে না।
মারামারি করতেছে বলেন?
মারামারি করতেছে বলেন?
চাঁদ চাঁদের রাস্তায় চলছে, চন্দ্র চন্দ্রের রাস্তায় চলছে, তারকারাজি, হ্যাঁ আমাদের গ্যালাক্সি, মিল্কওয়ে, আরও যত মহাশূন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন, যার যার পথে চলতেছে, কারোর সাথে কারো কোনো মারামারি নাই, ধাক্কা ধাক্কি নাই, ঠেলাঠেলি নাই।
চাঁদ চাঁদের রাস্তায় চলছে, চন্দ্র চন্দ্রের রাস্তায় চলছে, তারকারাজি, হ্যাঁ আমাদের গ্যালাক্সি, মিল্কিওয়ে, আরো যত মহাশূন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন, যার যার পথে চলতেছে, কারোর সাথে কারো কোনো মারামারি নাই, ধাক্কাধাক্কি নাই, ঠেলাঠেলি নাই।
যদি মারামারি লাগতো তাহলে পৃথিবী থাকতো, ধ্বংস হয়ে যেত।
যদি মারামারি লাগতো তাহলে পৃথিবী থাকতো, ধ্বংস হয়ে যেত।
একটার সাথে আরেকটা লেগে গেলে শেষ হয়ে।
একটার সাথে আরেকটা লেগে গেলে শেষ।
দেখেন না চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গিয়ে নামাজে দাঁড়িয়ে যেতেন, চিন্তিত হয়ে যেতেন, কপালে ভাঁজ চলে আসতো।
দেখেন না চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে গিয়ে নামাজে দাঁড়িয়ে যেতেন, চিন্তিত হয়ে যেতেন, কপালে ভাঁজ চলে আসতো।
রসুল বুঝতেন যে যদি এখন দুর্ঘটনা ঘটে যায় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
রাসূল বুঝতেন যে যদি এখন দুর্ঘটনা ঘটে যায় তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
এই জন্য রব্বুল আলামিন সেই সাড়ে চোদ্দশো বছর আগেই জানিয়ে দিয়েছেন, বিজ্ঞান তোমরা আজকে যা আবিষ্কার করছো আমার রব জানিয়ে দিয়েছেন, সূর্য সূর্যের কক্ষপথে চলতেছে, চন্দ্র তার চন্দ্রের কক্ষপথে চলতেছে, তারকারাজি সহ পৃথিবীর আরো যত মহাশূন্যের সৃষ্টিরাজি আছে সব কিছু আল্লাহর নির্দেশে যার যার গতিপথে চলতেছে।
এই জন্য রব্বুল আলামিন সেই সাড়ে চোদ্দশো বছর আগেই জানিয়ে দিয়েছেন, বিজ্ঞান তোমরা আজকে যা আবিষ্কার করছো আমার রব জানিয়ে দিয়েছেন, সূর্য সূর্যের কক্ষপথে চলতেছে, চন্দ্র তার চন্দ্রের কক্ষপথে চলতেছে, তারকারাজি সহ পৃথিবীর আরো যত মহাশূন্যের সৃষ্টিরাজি আছে সব কিছু আল্লাহর নির্দেশে যার যার গতিপথে চলতেছে।
কেউ আল্লাহর হুকুম অমান্য করছে না, শুধু হুকুম অমান্যের মধ্যে আমরাই আছি।
কেউ আল্লাহর হুকুম অমান্য করছে না, শুধু হুকুম অমান্যের মধ্যে আমরাই আছি।
কি বলেন?
কি বলেন?
আমরা আল্লাহর নির্দেশে চলি না, আর পৃথিবীর সব সৃষ্টি আল্লাহর নির্দেশে চলে।
আমরা আল্লাহর নির্দেশে চলি না, আর পৃথিবীর সব সৃষ্টি আল্লাহর নির্দেশে চলে।
যদি উল্টাপাল্টা হইতো তাহলে সব শেষ হয়ে যেত।
যদি উল্টাপাল্টা হতো তাহলে সব শেষ হয়ে যেত।
মোহতারাম হাজিরিন, আমাদের আঙ্গুলের মাথার মধ্যে কি ছাপ আছে না, রেখা আছে না হাতের মধ্যে?
মোহতারাম হাজিরিন, আমাদের আঙ্গুলের মাথার মধ্যে কি ছাপ আছে না, রেখা আছে না হাতের মধ্যে?
এখন যে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে আমরা এটাকে কি বলে?
এখন যে আঙ্গুলের চাপ দিয়ে আমরা এটাকে কি বলে?
ফিঙ্গারপ্রিন্ট না?
ফিঙ্গারপ্রিন্ট না?
আপনি দেখবেন ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলে ফিঙ্গারপ্রিন্ট লাগে, একটা মোবাইলের সিম উঠাইতে যাবেন সেখানে ফিঙ্গারপ্রিন্ট লাগে, আপনি পাসপোর্ট করতে যাবেন সেখানে ফিঙ্গারপ্রিন্ট লাগে, হ্যাঁ তারপরে আপনার বিদেশে যাবেন ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্টের চাপ দিয়ে আপনাকে বের হতে হয়, আছে কিনা বলেন?
আপনি দেখবেন ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলে ফিঙ্গারপ্রিন্ট লাগে, একটা মোবাইলের সিম উঠাইতে যাবেন সেখানে ফিঙ্গারপ্রিন্ট লাগে, আপনি পাসপোর্ট করতে যাবেন সেখানে ফিঙ্গারপ্রিন্ট লাগে, হ্যাঁ তারপরে আপনার বিদেশে যাবেন ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্টের চাপ দিয়ে আপনাকে বের হতে হয়, আছে কিনা বলেন?
এটা আবিষ্কার করেছে কিছুকাল আগে, কিছুদিন আগে বিজ্ঞান।
এটা আবিষ্কার করেছে কিছুকাল আগে, কিছুদিন আগে বিজ্ঞান।
আর আমার রব সেটা জানিয়ে দিয়েছেন আমার রসুলকে পনেরোশো বছর আগে।
আমার রব সেটা জানিয়ে দিয়েছেন আমার রাসূলকে পনেরোশো বছর আগে।
কি বলেন?
কি বলেন?
তাহলে কোরআন কি সেকেলের কোরআন না, কেউ যদি বলে সেই পনেরোশো বছর আগের এই কোরআন এটাকে আর এই যুগে মানা যায়, এটা বললে ভুল হবে, চরম ভুল হবে।
তাহলে কোরআন সেকেলের হ্যাঁ, কেউ যদি বলে সেই পনেরোশো বছর আগে এই কোরআন এটিকে আর এই যুগে মানা যায়, এটা বললে চরম ভুল হবে।
বরং কোরআন হচ্ছে কেয়ামত পর্যন্ত তোমরা যত আবিষ্কার করবা, যত আবিষ্কারের মানে উচ্চতায় তোমরা যাইবা, তত কোরআনকে বোঝা সহজ হবে।
বরং কোরআন হচ্ছে কিয়ামত পর্যন্ত তোমরা যত আবিষ্কার করবা, যত আবিষ্কারের উচ্চতায় তোমরা যাইবা, তত কোরআনকে বোঝা সহজ হবে।
সুবহানাল্লাহ। রব্বুল আলামিন সেই পনেরোশো বছর আগে সূরা কিয়ামা আয়াত নম্বর তিন ও চার, সেখানে রব জানিয়ে দিয়েছেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা।
রব্বুল আলামিন সেই পনেরোশো বছর আগে সূরা কিয়ামা আয়াত নাম্বার তিন ও চার সেখানে রব জানিয়ে দিয়েছেন, আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমাআ ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তিনি বলেছেন, মানুষ কি মনে করে যে আমি তার হাড়গুলোকে একত্রিত করব না?
তিনি বলেছেন, মানুষ কি মনে করে যে তার হাড়গুলোকে একত্রিত করবো না?
সুবহানাল্লাহ। হাড়গুলোকে কেন বলছেন?
হাড়গুলোকে কেন বলছেন?
আমরা যখন মারা যাই, কবরে যাই, আমাদের হাড় গোড় এক সময় কি কি বলেন মাংস থেকে আলাদা হয়ে যায়, মাংসগুলা পচে গলে নষ্ট হয়ে যায়, পোকামাকড়ে খেয়ে ফেলে হাড়ের কিছু অংশ থাকে, এটাও এক সময় পাওয়া যায় না।
আমরা যখন মারা যায়, কবরে যায়, আমাদের হাড় গোড় এক সময় বলেন মাংস থেকে আলাদা হয়ে যায়, মাংসগুলো পচে গলে নষ্ট হয়ে যায়, পোকামাকড়ে খেয়ে ফেলে হাড়ের কিছু অংশ থাকে, এটাও এক সময় পাওয়া যায় না।
তাহলে আল্লাহ বলছেন, মানুষ কি মনে করে যে আমি কিয়ামতের মাঠে এই হাড়গুলাকে একত্রিত করতে পারবো না?
তাহলে আল্লাহ বলছেন, মানুষ কি মনে করে যে আমি কিয়ামতের মাঠে এই হাড়গুলাকে একত্রিত করতে পারবো না?
আল্লাহর কি শক্তি নাই?
আল্লাহর কি শক্তি নাই?
আল্লাহ জানিয়ে দিয়েছেন, কি বলেন?
আল্লাহ জানিয়ে দিয়েছেন, কি বলেন?
আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, আমি মানুষের সেই হাড়গুলোকে কিয়ামতেও একত্রিত করার শক্তি আমি আল্লাহ রাখি, বলি সুবহানাল্লাহ।
আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা, আমি মানুষের সেই হাড়গুলোকে কিয়ামতেও একত্রিত করার শক্তি আমি আল্লাহ রাখি। সুবহানাল্লাহ।
তারপর বলছেন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা।
তারপর বলছেন, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা।
কেন নয়?
কেন নয়?
আল্লাহ পাক বলছেন বালা, কেন নয়?
বলছেন বালা, কেন নয়?
কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, আমি তার আঙ্গুলের ডগা, এই যে মাথাটা পর্যন্ত সঠিকভাবে সুবিন্যস্ত করেছি, বানিয়ে বানিয়ে দিতে সক্ষম হয়েছি।
কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আমি তার আঙ্গুলের ডগা, এই যে মাথাটা পর্যন্ত সঠিকভাবে সুবিন্যস্ত করেছি, বানিয়ে দিতে সক্ষম হয়েছি।
অর্থাৎ এই আঙ্গুলের ডগার যে রেখাগুলো আছে, একজনের রেখার সাথে পৃথিবীর আরেকজনের রেখা মিলবে না।
অর্থাৎ এই আঙ্গুলের ডগার যে রেখাগুলো আছে, একজনের রেখার সাথে পৃথিবীর আরেকজনের রেখা মিলবে না।
আমি যে আল্লাহ এই ফিঙ্গারপ্রিন্ট আবিষ্কার করেছি, এখানে এরকম একটি শক্তি দিয়েছি, সে আল্লাহ রাব্বুল আলামিন আমি কি পারবো না তোমাদেরকে সেই কিয়ামতে হাজির করতে?
আমি যে আল্লাহ এই ফিঙ্গারপ্রিন্ট আবিষ্কার করেছি, এখানে এরকম একটি শক্তি দিয়েছি, সে আল্লাহ রাব্বুল আলামিন, আমি কি পারবো না তোমাদেরকে সেই কিয়ামতে হাজির করতে?
তোমরা মনে করছো মরে গলে পচে লাশ পুড়িয়ে আগুনে পুড়িয়ে সাগরে ফেলে দিয়ে তোমাদেরকে শেষ করে দিবে, আমি আল্লাহ তোমাদেরকে খুঁজে পাবো না।
তোমরা মনে করছো মরে গলে পচে লাশ পুড়িয়ে আগুনে পুড়িয়ে সাগরে ফেলে দিয়ে তোমাদেরকে শেষ করে দিবে, আমি আল্লাহ তোমাদেরকে খুঁজে পাবো না।
তোমরা ছিলে কোথায়?
তোমরা ছিলে কোথায়?
আমরা ছিলাম কোথায়? আমাদের খবর আছে বলেন?
আমরা ছিলাম কোথায়? আমাদের খবর আছে বলেন?
অনেকে বলে আরে মরার পর কি হবে, মৃত্যুর পর, সেটা পরে কেউ কি দেখে আসছে?
অনেকে বলে আরে মরার পর কি হবে, মৃত্যুর পর সেটা পরে কেউ কি দেখে আসছে?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যে ব্যক্তি এই প্রশ্ন করে তাকে আমি বলতে চাই, জন্মের আগে তুমি কোথায় ছিলে, তুমি কি দেখে আসছো?
যে ব্যক্তি প্রশ্ন করে তাকে আমি বলতে চাই, জন্মের আগে তুমি কোথায় ছিলে, তুমি কি দেখে আসছো?
জবাব আছে কোনো বলেন?
জবাব আছে কোনো বলেন?
রব্বুল আলামিন সেই কথা বলে দিয়েছেন সূরাতুদ দাহর প্রথম, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
রব্বুল আলামিন সেই কথা বলে দিয়েছেন সূরাতুদ দাহর প্রথম, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা।
আল্লাহু আকবার। আল্লাহ বলছেন মানুষের কি এমন এক সময় অতিবাহিত হয়েছিল না, এমন এক সময় কি তার জীবনে গেছে না, যে সময় সে উল্লেখ বস্তু হিসাবে পরিগণিত ছিল না, কেউ জানতো না সে কে।
আল্লাহু আকবার। বলছেন মানুষের কি এমন এক সময় অতিবাহিত হয়েছিল না, এমন এক সময় কি তার জীবনে গেছে না যে সময় সে উল্লেখ বস্তু হিসেবে পরিগণিত ছিল না, কেউ জানতো না সে আচ্ছা বলেন তো, মায়ের পেটে ছিল যখন ছিলাম তখন কি কেউ জানতো আমি কে, আমি কার ঘর থেকে জন্ম নিব?
আচ্ছা বলেন তো, মায়ের পেটে ছিল যখন ছিলাম তখন কি কেউ জানতো আমি কে, আমি কার ঘর থেকে জন্ম নিব? আমাদের জানা ছিল কোথায় আসবো, আমি ছেলে হব না মেয়ে হব, আমার নাম কি হবে, আমার অস্তিত্ব অস্তিত্ব কি হবে, আমি কি এরকম সুন্দর অবকাঠামো আমার থাকবে, নাকি আমি আমি পঙ্গু অবস্থায় আসবো, নাকি বধির অবস্থায় আসবো, এগুলো আমাদের কারো জানা ছিল না।
আমাদের জানা ছিল কোথায় আসবো, আমি ছেলে হবো না মেয়ে হবো, আমার নাম কি হবে, আমার অস্তিত্ব অস্তিত্ব কি হবে, আমি কি এরকম সুন্দর অবকাঠামো আমার থাকবে, নাকি আমি আমার পঙ্গু অবস্থায় আসবো, নাকি বধির অবস্থায় আসবো, আমাদের কারো জানা ছিল না।
আমি কি মুসলমানের ঘরে জন্ম নিব নাকি ইহুদি খ্রিস্টান নাসারা তাদের ঘরে জন্ম নিব, এই বিষয়গুলো কি আমাদের জানা ছিল বলেন?
আমি কি মুসলমানের ঘরে জন্ম নিব নাকি ইহুদি খ্রিস্টান নাসারা তাদের ঘরে জন্ম নিব, এই বিষয়গুলো কি আমাদের জানা ছিল বলেন?
রব্বুল আলামিন এজন্য বলছেন তোমাদেরকে আমি হাসরের মাঠে একত্রিত করব।
রব্বুল আলামিন এজন্য বলছেন তোমাদেরকে আমি হাসরের মাঠে একত্রিত করব।
বিজ্ঞান আজকে আবিষ্কার করেছে ফিঙ্গারপ্রিন্ট।
বিজ্ঞান আজকে আবিষ্কার করেছে ফিঙ্গারপ্রিন্ট।
রব্বুল আলামিন সূরা কিয়ামার তিন এবং চার নম্বর আয়াতে আগেই জানিয়ে দিয়েছেন যে আমি তোমাদের হাড়গুলোকে একত্রিত করব।
রব্বুল আলামিন সূরা কিয়ামার তিন এবং চার নম্বর আয়াতে আগেই জানিয়ে দিয়েছেন যে আমি তোমাদের হাড়গুলোকে একত্রিত করব।
শুধু তাই নয়, তোমাদের আঙ্গুলের মাথার যে রেখাগুলো আছে সেগুলোকে সুন্দরভাবে সুবিন্যস্ত করেছি।
শুধু তাই নয়, তোমাদের আঙ্গুলের মাথার যে রেখাগুলো আছে সেগুলোকে সুন্দরভাবে সুবিন্যস্ত করেছি।
পৃথিবীর একটার সাথে আরেকটা মিলবে না।
পৃথিবীর একটার সাথে আরেকটা মিলবে না।
আপনি ফিঙ্গারপ্রিন্ট দিলেন আর পৃথিবীর ওই প্রান্তের আরেকজন ফিঙ্গারপ্রিন্ট দিল, কারো সাথে কারো মিল হবে না।
আপনি ফিঙ্গারপ্রিন্ট দিলেন আর পৃথিবীর ওই প্রান্তের আরেকজন ফিঙ্গারপ্রিন্ট দিল, কারোর সাথে কারো মিল হবে না।
এইভাবেই রব্বুল আলামিন আলাদা আলাদা করে একটা একটা ধরে ধরে মানুষকে হাসরের মাঠে হাজির করবেন।
এইভাবে রব্বুল আলামিন আলাদা আলাদা করে একটা একটা ধরে ধরে মানুষকে হাসরের মাঠে হাজির করবেন, পালিয়ে যাবার মতো কোনো আছে না কি বলেন?
পালিয়ে যাবার মতো কোনো সুযোগ নেই। আছে না কি বলেন? এখন তো দেখছেন পুলিশের গাড়ি থেকে আসামি পালায়া যায়।
এখন পুলিশের গাড়ি থেকে আসামি পালায়া যায়।
গত বছর দেখছি পাঁচ আগস্টে ওই যে জেলখানা থেকে অনেকে উপর দিয়ে লাফায়া নরসিংদীর মতো জায়গা থেকে জেলখানা ভাঙ্গিয়ে সব চলে গেছে।
গত বছর দেখছি পাঁচ আগস্টে ওই যে জেলখানা থেকে অনেকে উপর দিয়ে লাফায়া নরসিংদীর মতো জায়গা থেকে জেলখানা ভাঙ্গিয়ে সব চলে গেছে।
কিন্তু কিয়ামতের মাঠে কি এরকম সুযোগ হবে যে আল্লাহর সামনে থেকে আমরা হ্যাঁ পালিয়ে যাব, আল্লাহ আমাদেরকে খুঁজে পাবেন না?
কিন্তু কিয়ামতের মাঠে কি এরকম সুযোগ হবে আল্লাহর সামনে থেকে আমরা হ্যাঁ পালিয়ে যাবো, আল্লাহ আমাদেরকে খুঁজে পাবেন না।
নাউজুবিল্লাহ, পালানোর কোনো সুযোগ নাই।
পালানোর কোনো সুযোগ নাই।
তারপরে আরেকটা মজার ঘটনায় আসি, বিগ ব্যাং থিওরি।
তারপর আরেকটা মজার ঘটনায় আসে, বিগ ব্যাং থিওরি।
এটা আপনারা শুনছেন কিনা, অনেকে যারা শিক্ষিত মানুষ জানতে পারেন।
এটা আপনারা শুনছেন কিনা, অনেকে যারা শিক্ষিত মানুষ জানতে পারে।
মানে পৃথিবীটা কিভাবে হলো?
মানে পৃথিবীটা কিভাবে হলো?
এই পৃথিবী, আকাশ, জমিন, পাহাড়, সাগর, নদী, নালা, খাল, বিল, যা কিছু আমরা দেখি মহাশূন্যে যা কিছু আছে, এগুলা কি এমনিতেই হয়ে গেছে বলেন?
এই পৃথিবী আকাশ, পাহাড়, সাগর, নালা, খাল, বিল, যা কিছু আমরা দেখি মহাশূন্যে যা কিছু আছে এগুলো কি এমনিতেই হয়ে গেছে বলেন?
অনেকের ধারণা নাস্তিক যারা, তারা বলে এগুলো নাকি এমনিতেই হয়ে গেছে।
অনেকের ধারণা নাস্তিক যারা, তারা বলে এগুলো নাকি এমনিতেই হয়ে গেছে।
তো তাদের জবাবও দিচ্ছি।
তাদের জবাবও দিচ্ছি।
কিন্তু এর আগে দেখেন রব্বুল আলামিন এই বিগ ব্যাং থিওরি যে আবিষ্কার হবে, এটা আমার রব জানতেন কিনা বলেন?
এর আগে দেখেন রব্বুল আলামিন এই থিওরি যে আবিষ্কার হবে, এটা আমার রব জানতেন কিনা বলেন?
আরে বাবা, যারা আজকে বিজ্ঞান তাদেরকেও তো আমার রব সৃষ্টি করেছেন।
আরে বাবা, যারা আজকে বিজ্ঞান তাদেরকে তো আমার রব সৃষ্টি করেছে।
জ্ঞান কি আমার রবের চেয়ে কারো বেশি হওয়ার সুযোগ আছে?
জ্ঞান কি আমার রবের চেয়ে কারো বেশি হওয়ার সুযোগ আছে?
না। রব বলছেন ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমাদেরকে যে আল্লাহ জ্ঞান দিয়েছেন এটা সামান্যতম, অতি সামান্য জ্ঞান আল্লাহ পাক আমাদেরকে দিয়ে দিয়েছেন।
রব বলছেন ওমা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, আমাদেরকে যে আল্লাহ জ্ঞান দিয়েছেন এটা সামান্যতম, অতি সামান্য জ্ঞান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন।
এই সারা পৃথিবীর সমস্ত জ্ঞান যদি একত্রিত করা হয়, একত্রিত করার পরেও ওহির জ্ঞানের সামনে, আল্লাহর জ্ঞানের সামনে এটা কিছুই না।
এই সারা পৃথিবীর সমস্ত জ্ঞান যদি একত্রিত করা হয়, একত্রিত করার পরে ওহির জ্ঞানের সামনে, আল্লাহর জ্ঞানের সামনে এটা কিছুই না।
উদাহরণ দিলে আপনারা যদি মনে করেন যে মহাসমুদ্র আছে, এই মহা আটলান্টিক মহাসাগরের মধ্যে একটা পাখি তার দুটা ঠোঁট লাগিয়ে যদি একটু পানি উত্তোলন করে, তাহলে এই মহাসমুদ্রের টের পাবে যে কতটুকু পানি উঠলো বা নামলো?
উদাহরণ দিলে আপনারা যদি মনে করেন যে মহাসমুদ্র আছে, এই মহা আটলান্টিক মহাসাগরের মধ্যে একটা পাখি তার দুটা ঠোঁট লাগিয়ে যদি একটু পানি উত্তোলন করে, তাহলে এই মহাসমুদ্র টের পাবে কতটুকু পানি উঠলো বা নামলো?
এটা উদাহরণ দিলেও ভুল হবে।
এটা উদাহরণ দিলেও ভুল হবে।
আমার রবের এত জ্ঞান, যে জ্ঞান হচ্ছে এই পবিত্র আল কোরআন বলে সুবহানাল্লাহ।
আমার রবের এত জ্ঞান, যে জ্ঞান হচ্ছে
তো বিগ ব্যাং থিওরি আবিষ্কার করছে, তারা আজকে বলতেছে যে পৃথিবীটা এমনিতেই হয়ে গেছে, মহা একটা বিস্ফোরণ হয়েছে।
বিগ ব্যাং থিওরি আবিষ্কার করছে, তারা আজকে বলতেছে যে পৃথিবীটা এমনিতে হয়ে গেছে, মহা একটা বিস্ফোরণ হয়েছে।
কি হয়েছে?
কি হয়েছে?
বিস্ফোরণ হয়েছে। বিস্ফোরণের পরে এই সব কিছু আলাদা আলাদা হয়ে গ্রহ নক্ষত্র, এই পৃথিবীর যত কিছু আমরা দেখছি, পাহাড়, নদী, খাল, বিল, পর্বতমালা সব অটোমেটিকলি হয়েছে।
বিস্ফোরণ হয়েছে। বিস্ফোরণ পরে এই সব কিছু আলাদা আলাদা হয়ে গ্রহ নক্ষত্র, এই পৃথিবীর যত কিছু আমরা দেখছি, পাহাড়, নদী, খাল, বিল, পর্বতমালা সব অটোমেটিকলি হয়েছে।
না না, আমার রব এই বিগ ব্যাং থিওরি পনেরোশো বছর আগে জানিয়ে দিয়েছেন সূরা আম্বিয়া।
না না, আমার রব এই বিগ ব্যাং থিওরি পনেরোশো বছর আগে জানিয়ে দিয়েছেন সূরা আম্বিয়া।
সূরার নাম কি? সূরা আম্বিয়া, আয়াত নাম্বার তিরিশ, মনে রাখবেন, রেকর্ড হচ্ছে, পরবর্তী সময় আপনারা পাবেন ইনশাআল্লাহ।
সূরার নাম কি? সূরা আম্বিয়া, আয়াত নম্বর তিরিশ, রেকর্ড হচ্ছে, পরবর্তী সময় আপনারা পাবেন ইনশাআল্লাহ।
রব্বুল আলামিন সূরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা ওয়াজআলনা মিনাল মাই কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন।
রব্বুল আলামিন সূরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা কুল্লা শাইইন হাই আফালা ইউমিনুন।
রব্বুল আলামিন বলছেন, যারা কুফরি করে কাফেররা, তারা কিভাবে, তারা কি দেখে না, তারা ভেবে দেখে না, আমি আসমান সমূহ জমিন ওতপ্রোতভাবে মিশেছিল একটা বিন্দুতে, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম।
রব্বুল আলামিন বলছেন, যারা কুফরি করে কাফেররা, তারা কিভাবে, তারা কি দেখে না, তারা ভেবে দেখে না আমি আসমান সমূহ জমিন ওতপ্রোতভাবে মিশেছিল একটা বিন্দুতে, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম।
ওই যে বিস্ফোরণ হলো, একসাথে ছিল ছিল একটা বিন্দুতে এই মহাশ মানে শূন্য জমিন আকাশ যা কিছু আছে সব ছিল একটা শূন্য, একটা বিন্দুতে ছিল।
ওই যে বিস্ফোরণ একসাথে ছিল ছিল একটা বিন্দুতে এই মহা মানে শূন্য আকাশ যা কিছু আছে সব ছিল একটা শূন্য একটা বিন্দুতে ছিল।
আমার রব বলছেন, এগুলাকে আমি আলাদা করে দিলাম, আর আমি সকল প্রাণবান জিনিসকে পানি থেকে সৃষ্টি করেছি বলে সুবহানাল্লাহ।
আমার রব বলছেন, এগুলাকে আমি আলাদা করে দিলাম, আর আমি সকল প্রাণবান জিনিসকে পানি থেকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ।
তবুও কি তারা ঈমান আনবে না?
তবুও কি তারা ঈমান আনবে না?
আফালা ইউমিনুন, তবুও কি তারা ঈমান আনবে না?
আফালা ইউমিনুন, তবুও কি তারা ঈমান আনবে না?
কি বলেন? আল্লাহ পাক সৃষ্টি করছেন না?
কি বলে?
আল্লাহ পাক সৃষ্টি করলে কি করতে হয়?
সৃষ্টি করছেন আল্লাহ পাক সৃষ্টি করলে কি করতে হয়?
আল্লাহর কি বলতে হয় এটা হও, এইভাবে হও, সেইভাবে হও?
আল্লাহ কি বলতে হয় এটা হও, এইভাবে হও, সেইভাবে হও, এটা হয়।
এটা হয়? আল্লাহ কোন বলেন, কি বলেন?
আল্লাহ কোন বলেন, কি বলেন?
কোন হয়ে যায়, পায়া ফায়া কুন।
কোন হয়ে যায়, ফায়া ফায়া।
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন।
আমার রব যখন বলেন কুন, সাথে সাথে ফায়াকুন হয়ে যায়।
আমার রব যখন বলেন সাথে ফায়াকুন হয়ে যায়।
এই মহাশূন্যে সব কিছু যখন একত্রে ছিল, একত্রে থাকার পর আল্লাহ রব্বুল আলামিন কোন শব্দ যখন ব্যবহার করেছেন, একটা বিস্ফোরণ ঘটেছে।
এই মহাশূন্যে সব কিছু যখন একত্রে ছিল, একত্রে থাকার পর আল্লাহ রাব্বুল আলামিন শব্দ যখন ব্যবহার করেছেন, একটা বিস্ফোরণ ঘটেছে।
বিগ ব্যাং থিওরিতে যা বলা হয়েছে, এই বিস্ফোরণের মাধ্যমে এই পৃথিবী, আকাশ, জমিন, পাহাড়, নদী, খাল, বিল সব হয়েছে।
যা বলা হয়েছে এই বিস্ফোরণের মাধ্যমে এই পৃথিবী, আকাশ, জমিন, পাহাড়, নদী, খাল, বিল সব হয়েছে।
আরে আজকে যে পর্বতমালা আছে, এই পর্বত আল্লাহ পাক পেরেক স্বরূপ দিয়েছেন, কোরআনে বলেছেন পেরেক।
আরে আজকে যে পর্বতমালা আছে, এই পর্বত আল্লাহ পাক পেরেক স্বরূপ দিয়েছেন, পেরেক।
কি বলেন? এই যে এই যে আমি যেখানে বসে আছি, এটার মধ্যে বিভিন্ন পেরেক মারা আছে না?
কি বলেন? এই যে এই যে আমি যেখানে বসে আছি, পেরেক মারা আছে না, নাহলে ঠিক থাকবে।
নাহলে ঠিক থাকবে? এই ঘরটা, এই যে বিল্ডিং, এখানের বিভিন্ন জায়গায় পেরেক।
ঘরটা, এই যে বিল্ডিং, এখানে পেরেক, পেরেক বলতে কি আমরা রড ঢুকিয়ে দিয়েছি, হ্যাঁ, ইটের গাঁথনিগুলোর মধ্যে একটা বান আছে ঠিক থাকে।
পেরেক বলতে কি আমরা রড ঢুকিয়ে দিয়েছি, হ্যাঁ, ইটের গাঁথনিগুলোর মধ্যে একটা বান আছে যাতে এটা ঠিক থাকে। কি বলেন? আল্লাহ পাক যে এই জমিন সৃষ্টি করেছেন, এখানে পেরেক মেরে দিয়েছেন এই পর্বত পাহাড় সমূহ দিয়ে।
আল্লাহ পাক যে জমিন সৃষ্টি করেছেন, এখানে পেরেক মেরে দিয়েছেন পাহাড় সমূহ দিয়ে।
পেরেক মারলে পরে দেখবেন এই কাঠের মধ্যে যদি একটা পেরেক মারা হয়, পেরেকের বেশিরভাগ অংশ চলে যায় ভিতরে, অল্প একটু অংশ আমরা উপর দিয়ে দেখতে পারি।
পেরেক মারলে পরে দেখবেন এই কাঠের মধ্যে যদি একটা পেরেক মারা হয়, পেরেকের বেশিরভাগ অংশ চলে যায় ভিতরে, অল্প একটু অংশ আমরা উপর দিয়ে দেখতে পারি।
আমরা পাহাড় পর্বতের যতটুকু অংশ উপরে না দেখতে পারি, তার চেয়ে বহুগুণে বেশি অংশ নিচে রয়ে গেছে।
আমরা পাহাড় পর্বতের যতটুকু অংশ উপরে না দেখতে পারি, তার চেয়ে বহুগুণে বেশি অংশ নিচে রয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মুহতারাম হাজিরিন, তারপরে অন্য জায়গায় সূরা তারিক রব্বুল আলামিন বলছেন, ওয়াস-সামাই রাজ'i, ঘুরে ঘুরে আসা বৃষ্টিবাহী আকাশের শপথ।
এই জন্য মুহতারাম হাজিরিন, তারপরে অন্য জায়গায় সূরা তারিক রব্বুল আলামিন বলছেন, ওয়াস-সামাই ঘুরে ঘুরে আসা বৃষ্টিবাহী আকাশের শপথ।
আল্লাহ রাব্বুল আলামিন বিগ ব্যাং থিওরির মাধ্যমে আকাশ সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন, পাহাড় সৃষ্টি করলেন, পর্বতমালা, সাগর মহাসাগর সৃষ্টি করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বিগ ব্যাং থিওরির মাধ্যমে আকাশ সৃষ্টি করলেন, জমিন সৃষ্টি করলেন, পাহাড় সৃষ্টি করলেন, পর্বতমালা, সাগর মহাসাগর সৃষ্টি করলেন।
তারপরে তিনি আকাশের শপথ খেয়ে বলতেছেন ওয়াল আরদি যাতিস সাদ'i, অর্থাৎ গাছপালা চারা গজানোর সময় বক্ষ বিদীর্ণকারী জমিনের শপথ।
তারপরে তিনি আকাশের শপথ খেয়ে বলতেছেন, ওয়াল আরদি যাতিস সাদ'i, গাছপালা চারা গজানোর সময় বিদীর্ণকারী জমিনের শপথ।
আল্লাহ পাক এগুলা শপথ করে আমাদেরকে এই কোরআন বোঝানোর চেষ্টা করেছেন, এই সৃষ্টিরাজি বোঝানোর চেষ্টা করেছেন।
আল্লাহ পাক এগুলো শপথ করে আমাদেরকে কোরআন বোঝানোর চেষ্টা করেছেন, এই সৃষ্টিরাজি বোঝানোর চেষ্টা করেছেন।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
তো বিগ ব্যাং থিওরির আরো বিভিন্ন ব্যাখ্যা বিজ্ঞানে এসেছে।
বিগ ব্যাং থিওরি আরো বিভিন্ন ব্যাখ্যা বিজ্ঞানে এসেছে।
এর মধ্যে বলা হয়েছে যে এটা হলো এমন একটি তত্ত্ব যা মহাবিশ্ব সৃষ্টির রহস্য উদ্ঘাটনের যে তত্ত্ব, সেটাকে বলা হয় বিগ ব্যাং theory.
বলা হয়েছে এটা হলো এমন একটি তত্ত্ব যা মহাবিশ্ব সৃষ্টির রহস্য উদ্ঘাটনের যে তত্ত্ব, সেটাকে বলা হয় big bang Theory.
এই তত্ত্ব অনুসারে এক হাজার তিনশো আশি কোটি বছর আগে, এক হাজার তিনশো আশি কোটি বছর আগে একটি অত্যন্ত ক্ষুদ্র, প্রচণ্ড উত্তপ্ত ও ঘন বিন্দু থেকে মহাবিস্ফোরণের মাধ্যমে এই মহাবিশ্বের উৎপত্তি হয়েছে।
এই তত্ত্ব অনুসারে এক হাজার তিনশো আশি কোটি বছর আগে, এক হাজার তিনশো আশি কোটি আগে একটি অত্যন্ত ক্ষুদ্র, প্রচন্ড ঘন বিন্দু থেকে মহাবিস্ফোরণের মাধ্যমে এই মহাবিশ্বের উৎপত্তি হয়েছে।
বলি সুবহানাল্লাহ। এই বিস্ফোরণ কে ঘটিয়েছেন?
এই বিস্ফোরণ কে ঘটিয়েছেন?
আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন।
আরে নাস্তিক অনেকে বলে কইটা এমনিতেই হয়ে গেছে, পৃথিবী কি হয়েছে এমনিতেই, মানুষগুলো এমনিতেই আসতেছে।
আরে নাস্তিক অনেকে বলে এটা এমনিতেই হয়ে গেছে, পৃথিবী কি হয়েছে এমনিতেই, মানুষগুলো এমনিতেই আসতেছে।
আপনারা কি নাম শুনেছেন নোমান ইবনে সাবেত?
আপনারা কি নাম শুনেছেন নোমান ইবনে সাবেত?
অনেকে নাম শুনে থাকতে পারেন।
অনেকে নাম শুনে থাকতে পারেন।
এক যুবক তেরো চোদ্দ বছর বয়সে, তার সময়ে এক পাদ্রী খ্রিস্টান সে চ্যালেঞ্জ করলো যে আমার সাথে যদি কেউ বাহাসে, এই যে এমনিতেই পৃথিবী সৃষ্টি হয়েছে বা আল্লাহ বিরুদ্ধে সে কথা বলতো, বিভিন্ন যুক্তি দিয়ে সে তর্ক করত, আমার সাথে যদি কেউ পেরে ওঠে তাহলে তার ধর্ম গ্রহণ করব, আর না পারলে আমার এই ধর্ম নাস্তিকতা সে গ্রহণ করতে হবে।
এক যুবক তেরো চোদ্দ বছর বয়সে, তার সময়ে এক পাদ্রী খ্রিস্টান সে চ্যালেঞ্জ করলো যে আমার সাথে যদি কেউ বাহাসে, এই যে এমনিতেই পৃথিবী সৃষ্টি হয়েছে বা আল্লাহ বিরুদ্ধে সে কথা বলতো, বিভিন্ন যুক্তি দিয়ে সে তর্ক করত, আমার সাথে যদি কেউ পেরে ওঠে তাহলে তার ধর্ম গ্রহণ করবে, না পারলে আমার এই ধর্ম নাস্তিকতা সে গ্রহণ করতে হবে।
চ্যালেঞ্জ ছুড়ে দিল, কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই।
চ্যালেঞ্জ করে দিল, কেউ এই চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে নাই।
এই ছোট্ট যুবক বালক তিনি জানিয়ে দিলেন, তোমার সাথে আমি বসতে রাজি আছি।
এই যুবক বালক তিনি জানিয়ে দিলেন, তোমার সাথে আমি বসতে রাজি আছি।
সুবহানাল্লাহ। নাম কি?
সুবহানাল্লাহ।
নোমান ইবনে সাবেত, চোদ্দ বছর বয়সের যুবক।
নাম কি? নোমান ইবনে সাবিত, বয়সের যুবক।
তারপর দেশে দেশে জানিয়ে দেওয়া হলো এত বড় মহাপাদ্রীর সাথে বাহাস হবে, বসবে কে নোমান ইবনে সাবেত।
তারপর জানিয়ে দেওয়া হলো এত বড় মহাপাদ্রীর সাথে বাহাস হবে, বসবে কে নোমান ইবনে সাবিত।
একটা দিন তারিখ নির্ধারণ করে মাঠ স্থান নির্ধারণ করে দেওয়া হলো।
একটা দিন তারিখ নির্ধারণ করে মাঠ স্থান নির্ধারণ করে দেওয়া হলো।
সব মানুষ চলে আসছে নির্ধারিত সময়ের মধ্যে, সেই পাদ্রীও চলে আসছে।
সব মানুষ চলে আসছে নির্ধারিত সময়ের মধ্যে, সেই পাদ্রীও চলে আসছে।
আসার পরে নোমান ইবনে সাবেত তো আসতেছে না, সময় চলে যাচ্ছে, এক ঘন্টা দুই ঘন্টা এইভাবে যাচ্ছে, কিন্তু সে তো আসে না।
আসার পরে নোমান ইবনে সাবিত তো আসতেছে না, সময় চলে যাচ্ছে, এক ঘন্টা দুই ঘন্টা এইভাবে যাচ্ছে, কিন্তু সে তো আসে না।
এই দিক দিয়ে সে রেগে মেগে বলতেছে, আরে তার সাথে আমি কি বাহাস করব, সে তো সময়ের মর্ম বুঝে না, সে তো আসে নাই।
এই দিক দিয়ে সে রেগে মেগে বলতেছে, আরে তার সাথে আমি কি বাহাস করবো, সে তো সময়ের মর্ম বুঝে না, সে তো আসে নাই।
দুই তিন ঘন্টা পরে যখন নোমান ইবনে সাবেত আসলো, খ্রিস্টান পাদ্রী রেগে মেগে বলল, তোমার সাথে আমার কোনো বাহাস হবে না, সময় ছিল দশটায়, তুমি আসছো বারোটায়।
ঘন্টা পরে যখন নোমান ইবনে সাবিত আসলো, খ্রিস্টান পাদ্রী রেগে মেগে বলল, তোমার সাথে আমার কোনো বাহাস হবে না, সময় ছিল দশটায়, তুমি আসছো বারোটায়।
তিনি নোমান ইবনে সাবেত বলতেছেন, আরে বাবা আমি কেন দেরি করলাম, সমস্যা তো হতেই পারে, আগে এটা তো শুনবেন, বাহাস হোক আর না হোক।
নোমান ইবনে সাবিত বলতেছেন, আরে বাবা আমি কেন দেরি করলাম, সমস্যা তো হতেই পারে, আগে এটা তো শুনবেন, বাহাস হোক আর না নোমান ইবনে সাবিত এইবার সবাই বলতেছে ঠিক আছে আমরা শুনি, ছেলেটা আসতে দেরি হলো কেন, শুনলে তো অন্যায় হবে।
নোমান ইবনে সাবেত এইবার সবাই বলতেছে ঠিক আছে আমরা শুনি, ছেলেটা আসতে দেরি হলো কেন, এটা শুনলে তো অন্যায় হবে না। তারপর নোমান ইবনে সাবেত বলতেছেন যে আমি যখন বাড়ি থেকে বের হলাম, বের হয়ে যখন আপনাদের এই স্টেজে আসার জন্য আমি রওনা দিলাম, কিছু জায়গা যাওয়ার পরে দেখলাম একটা নদী, বড় নদী।
তারপর নোমান ইবনে সাবিত বলতেছে যে আমি যখন বাড়ি থেকে বের হলাম, বের হয়ে যখন আপনাদের এই স্টেজে আসার জন্য আমি রওনা দিলাম, কিছু জায়গায় যাওয়ার পরে দেখলাম একটা বড় নদী পার হবো কি করে, এখানে কোনো নৌকা নাই, মাঝি নাই, কিচ্ছু নাই।
নদী পার হব কি করে, এখানে কোনো নৌকা নাই, মাঝি নাই, কিচ্ছু নাই। আমি দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম উপর থেকে একটা গাছের বিচি এসে মাটিতে পড়লো।
আমি দাঁড়িয়ে থাকলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে দেখলাম উপর থেকে একটা গাছের বিচি এসে মাটিতে পড়লো।
পড়ার পরে আমি দাঁড়িয়ে থাকতে থাকতে সেখান থেকে একটি চারা গাছ মানে গজালো, সেই গাছ আস্তে আস্তে মোটা হলো।
পড়ার পরে আমি দাঁড়িয়ে থাকতে থাকতে সেখান থেকে একটি চারা গাছ গজালো, সেই গাছ আস্তে আস্তে মোটা হলো।
মোটা হওয়ার পরে আমি দাঁড়িয়ে থাকতে থাকতে কোত্থেকে যেন করাত আসলো, আইসা গাছকে গাছকে ফাড়লো, ছিঁড়লো, কোনো মানুষ নাই, অটোমেটিক।
মোটা হওয়ার পরে আমি দাঁড়িয়ে থাকতে থাকতে কোত্থেকে যেন করাত আসলো, আইসা গাছকে গাছকে ফাড়লো, ছিঁড়লো, কোনো মানুষ নাই, অটোমেটিক।
তারপরে গাছ ছিঁড়ে যখন তক্তা করে আলাদা করা হলো, কোত্থেকে যেন হাতুড়ি এবং লোহা এসে এই তক্তাগুলাকে একটার সাথে আর একটা লাগাই দিল, নৌকা হয়ে গেল।
তারপরে গাছ ছিঁড়ে যখন আলাদা করা হলো, থেকে যেন হাতুড়ি এবং লোহা এসে এই তক্তাগুলোকে একটার সাথে আরেকটা লাগাই দিল, নৌকা হয়ে গেল।
নৌকাটা অটোমেটিক লাফ দিয়ে পড়লো নদীতে।
নৌকাটা অটোমেটিক লাফ দিয়ে পড়লো নদীতে।
আমি উঠে বসলাম আর এমনিতেই মাঝি ছাড়াই এই নৌকা পার করে দিল।
আমি উঠে বসলাম, আর এমনিতেই মাঝি ছাড়াই এই নৌকা পার করে দিল।
এই জন্য আসতে আমার দুই তিন ঘন্টা সময় লেগে গেছে।
এই জন্য আসতে আমার দুই তিন ঘন্টা সময় লেগে গেছে।
কি বলেন, এটা কি মানা যায়?
কি বলে, এটা কি মানা যায়?
তখন তো সেই পাত্রী আরো রেগে গেল যে এর মাথার তার ঠিক নাই, স্ক্রু ডিল হয়ে গেছে, এইটা কিভাবে সম্ভব, কিভাবে পসিবল যে সে দাঁড়ায় থাকতে থাকতে গাছের বিচি এসে পড়লো আর বড় মোটা গাছ হয়ে গেল, আবার সেখান থেকে করাত মানুষ নাই, এটা কি হতে পারে?
তখন তো সেই পাত্রী আরো রেগে গেল যে মাথার তার ঠিক নাই, স্ক্রু ডিল হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব, কিভাবে পসিবল যে সে দাঁড়ায় থাকতে থাকতে গাছের নিচে এসে পড়লো, বড় মোটা গাছ হয়ে গেল, আবার সেখান থেকে করাত মানুষ নাই, এটা কি হতে পারে?
এটা কোনোদিন মেনে নেওয়া যায় না।
এটা কোনোদিন মেনে নেওয়া যায় না।
বলছে তুমি মিথ্যুক, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না।
বলছে তুমি মিথ্যুক, এটা কোনোদিন মেনে নেওয়া যায় না।
তখন নোমান ইবনে সাবেত এই উপস্থিত হাজার হাজার মানুষ সামনে বলতেছেন, আরে বেকুব, এইটা যদি তুই বিশ্বাস করতে না পারিস তাহলে তোর মাথায় ঢুকলো কি করে এই মহাবিশ্ব, এই পৃথিবী অটোমেটিক হয়ে গেছে, কোনো পিছনে কারিগর নাই?
তখন নোমান ইবনে সাবেত এই হাজার হাজার মানুষ সামনে বলতেছে, আরে বেকুব, এইটা যদি তুই বিশ্বাস করতে না পারিস তাহলে তোর মাথায় ঢুকলো কি করে এই মহাবিশ্ব, এই পৃথিবী অটোমেটিক হয়ে গেছে, কোনো পিছনে কারিগর নাই।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না।
তার জবাবটাকে দাঁত ভাঙা জবাব হয়েছে কিনা?
তার জবাবটা কি দাঁত ভাঙা জবাব হয়েছে কিনা?
সবাই তো থেমে গেল, থমকে গেল।
সবাই তো থেমে গেল, থমকে গেল।
আর আশ্চর্য, একটা সাধারণ নৌকা যদি এমনিতেই না হতে পারে, গাছ যদি এমনিতেই না হতে পারে, মহাবিশ্ব মহাশূন্য সেটা এমনিতে হবে কি করে?
আর আশ্চর্য, একটা সাধারণ নৌকা যদি এমনিতেই না হতে পারে, গাছ যদি এমনিতেই না হতে পারে, মহাবিশ্ব মহাশূন্য সেটা এমনিতে হবে হওয়ার কোনো সুযোগ আছে?
বলেন, হওয়ার কোনো সুযোগ আছে? আরে ভাই, সূর্যটা এই পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, আপনারা জানেন কিনা?
আরে ভাই, সূর্যটা পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, আপনারা জানেন কিনা?
বিজ্ঞান যেটা আবিষ্কার করেছে, সেই সূর্য থেকে আরো লক্ষ লক্ষ গুণ, কোটি গুণ বড় আছে তারকারাজি।
বিজ্ঞান যেটা আবিষ্কার করেছে, সেই সূর্য থেকে আরো লক্ষ লক্ষ গুণ কোটি গুণ বড় আছে তারকারাজি, সেই তারকারাজি থেকে আরো কোটি কোটি গুণ বড় আছে গ্যালাক্সি, মিল্কওয়ে।
সেই তারকারাজি থেকে আরো কোটি কোটি গুণ বড় আছে গ্যালাক্সি, মিল্কওয়ে। মহাশূন্যে যে কি পরিমাণ জায়গা আছে এটা আমরা কেউ বলতে পারবো না।
মহাশূন্যে যে কি পরিমাণ জায়গা আছে এটা আমরা কেউ বলতে পারবো না।
এই জন্য তো অনেকেই আমরা বলি যে আরে মারা গেলে, হুজুররা হাদিস থেকে বলে সামান্য ইমান নিয়ে গেলে নাকি দশটা দুনিয়া সমান জান্নাত দিবে, তাহলে দশটা দুনিয়া জায়গা আল্লাহ পাবে কই?
এই জন্য তো অনেকেই আমরা বলি যে আরে মারা গেলে হুজুররা হাদিস থেকে বলে সামান্য ইমান নিয়ে গেলে নাকি দশটা দুনিয়া সমান জান্নাত, তাহলে দশটা দুনিয়া জায়গা আল্লাহ পাবে।
আরে ভাই জায়গা কই?
আরে ভাই জায়গা আপনি আমি কতদূর জায়গা দেখতে পাচ্ছি?
আপনি আমি কতদূর জায়গা দেখতে পারছি বলেন? মানুষ কতদূর জায়গা পৃথিবীতে আবিষ্কার করেছে, কত জায়গা পড়ে আছে মানুষ জানেই না কোথায় আছে।
মানুষ কতদূর জায়গা পৃথিবীতে আবিষ্কার করে, কত জায়গা পড়ে আছে মানুষ জানেই না কোথায় আর মহাশূন্য কি আছে?
আর মহাশূন্যে কি আছে? আমাদের পৃথিবীটা তো সামান্য, ক্ষুদ্র, সামান্য।
আমাদের পৃথিবীটা তো সামান্য, ক্ষুদ্র, সামান্য।
আপনি যারা চাঁদে যান, চাঁদের দেশ থেকে পৃথিবীটাতে দেখলে সামান্য একটা মার্বলের মতো দেখা যায়।
যারা চাঁদে যান, চাঁদের দেশ থেকে পৃথিবীটাতে দেখলে সামান্য একটা মার্বলের মতো দেখা যায়।
এই পৃথিবীটাই যদি এত বড় হয়, আল্লাহ পাক যে কি পরিমাণ জায়গা রাখছেন তার কোনো শেষ নাই।
এই পৃথিবীটা যদি এত বড় হয়, আল্লাহ পাক কি পরিমাণ জায়গা রাখছেন তার কোনো শেষ নেই।
তারপরে নোমান ইবনে সাবেত বলছেন, ঠিক আছে পাদ্রী, এইবার তোমার কি প্রশ্ন তুমি বলো, তোমার ভিতরে যত পেঁচ গুজ আছে সব শেষ করে দিতে আমি হাজির হয়েছি।
তারপরে নোমান ইবনে সাবেত বলছেন, ঠিক আছে পাদ্রী, এইবার তোমার কি প্রশ্ন তুমি বলো, তোমার ভিতরে যত পেঁচ গুজ আছে সব শেষ করে দিতে আমি হাজির হয়েছি।
তখন তিনি প্রথম প্রশ্ন করলেন, ও যুবক, তুমি বলো বলো তোমার আল্লাহর আগে কি ছিল?
তখন তিনি প্রথম প্রশ্ন করলেন, ও যুবক, তুমি বলো আল্লাহর আগে কি ছিল?
নাস্তিকদের প্রশ্ন, আল্লাহর আগে কি ছিল বলেন তো, এটা এটা কি সহজ প্রশ্ন?
নাস্তিকদের প্রশ্ন, আল্লাহর আগে কি ছিল বলেন তো? এটা কি সহজ প্রশ্ন?
তোমার আল্লাহকে কে বানাইছে?
তোমার আল্লাহকে কে বানাইছে?
নাউজুবিল্লাহ, আল্লাহকে কেউ বানাইছে?
আল্লাহকে কেউ বানাইছে?
নোমান ইবনে সাবেত বলতেছেন, ও পাদ্রী, তুমি নিশ্চয়ই গণনা জানো, তুমি গণতে থাকো এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে অনেক কোটি কোটি বিলিয়ন গুনতে পারবা।
নোমান ইবনে সাবেত বলতেছেন, ও পাদ্রী, তুমি নিশ্চয়ই গণনা জানো, তুমি গণতে থাকো এক দুই তিন চার পাঁচ ছয়, এইভাবে অনেক পারবা।
তোমার কাছে প্রশ্ন হলো, একের আগে কি ছিল?
প্রশ্ন হলো একের আগে কি ছিল?
একের আগে কিছু ছিল?
একের আগে কিছু ছিল?
ছিল না। এই জন্য আমার রবের আগে, আমার রব হচ্ছে এক।
ছিল না। এই জন্য আমার রবের আগে, আমার রব হচ্ছে এক।
রব্বুল আলামিন বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
রব্বুল আলামিন বলছেন, আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, ওয়া লাম ইউলাদ ওয়া লাম
আমার আল্লাহ কি এক?
আল্লাহ কি এক?
একের আগে কিছু হয় না।
একের আগে কিছু হয় না।
এটাতে হেরে গেল।
এটাতে হেরে গেল।
বলল দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার আল্লাহ এখন কোন দিকে তাকায় আছে বলো তো?
দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার আল্লাহ এখন কোন দিকে তাকায় আছে বলো তো?
চিন্তা করছেন?
চিন্তা করছেন আটকানোর জন্য।
আটকানোর জন্য। তখন সে বলতেছে, নোমান ইবনে সাবেত, তুমি একটি মোমবাতি প্রজ্বলন করো, মোমবাতি জ্বালাও, জ্বালায় আমাকে বলো মোমবাতির আগুন এখন কোন দিকে আছে, মোম দিকের মোমবাতির যে আলোটা, সেই আলোটা কোন দিকে যাচ্ছে?
তখন সে বলতেছে, নোমান ইবনে সাবেত, তুমি একটি মোমবাতি প্রজ্বলন করো, মোমবাতি জ্বালাও, জ্বালায় আমাকে বলো মোমবাতির আগুন এখন কোন দিকে আছে, মোম দিকের যে আলোটা, সেই আলোটা কোন দিকে যাচ্ছে?
খ্রিস্টান পাদ্রী বলতেছে চতুর্দিকে যাচ্ছে।
খ্রিস্টান পাদ্রী বলতেছে চতুর্দিকে যাচ্ছে।
আমার আল্লাহর দৃষ্টিও সব, সব জায়গায় আছে না নাই বলে?
আমার আল্লাহর দৃষ্টি সব জায়গায় আছে না?
হ্যাঁ, আল্লাহ সব দেখেন, সব শুনেন, জবাব দিয়ে দিল।
হ্যাঁ, আল্লাহ সব দেখেন, সব শুনেন,